আসসালামু আলাইকুম। আজকে আমরা এসেছি গৌরনদী উপজেলায় আম, পলাশ সরকার স্যারের কাছে। তো আজকে আমরা অ্যানথ্রাক্সের জন্য আমরা কি ব্যবস্থা নিতে পারি স্যার একটু সংক্ষেপে বলবেন।
ধন্যবাদ। আসলে আমরা উপজেলা পর্যায়ে যে অ্যানথ্রাক্স আমরা মোট তিনভাবে আমরা কাজ করতেছি আর কি। যে উপজেলায় আমরা যে উপজেলা যে যে সমস্ত কসাই আছে, মানে মাংস বিক্রেতা বা মাংস প্রক্রিয়াকারী যারা আছে, তাদেরকে আমরা ইউএনও মহোদয়ের উপস্থিত এবং হচ্ছে যে সাংবাদিক এবং হচ্ছে সুশীল সমাজের যারা প্রতিনিধি আছেন তাদেরকে নিয়ে আমরা একটা সচেতনমূলক সভা করেছি। এই সভার মাধ্যমে আমরা অ্যানথ্রাক্সের যে ভয়াবহতা এবং হচ্ছে আমরা কী ধরনের কাজ আমরা করতেছি সেগুলো নিয়ে তাদেরকে আমরা একটা ডে লং ধারণা দিয়েছি এবং হচ্ছে আমরা কসাইদেরকে বিভিন্নভাবে আমরা প্রশিক্ষণের আওতায় এনেছি এবং হচ্ছে আমরা যে কসাইদের যে দোকান সেটা আমরা প্রতিনিয়ত মনিটরিং করতেছি। আজকেও আমি গিয়েছি এবং প্রত্যেক দিনই আমরা যাচ্ছি এবং হচ্ছে এখানে আমরা যে কসাই যে গরুটা জবাই করে সেই গরুটা আমাদের কাছ থেকে সার্টিফিকেট নিচ্ছে, সেটা আমাদের প্রত্যক্ষ তদারকিতে আমাদের এই উপজেলায় আমরা এই কাজটা করি যাতে কোনোভাবেই অসুস্থ পশু জবাই করতে না পারে। এছাড়া আমরা যেটা করতেছি সেটা হচ্ছে যে আমরা ভ্যাকসিনেশন করতেছি এবং সেখানে ভ্যাকসিনেশন যে ডাটাবেসটা সেটা আমরা রাখতেছি যে কোন কোথায় কার গরুকে ভ্যাকসিনেশন করতেছি এবং হচ্ছে এটাকে আমরা যে তার মোবাইল নাম্বার সহ আমাদের অফিসে সংরক্ষিত আছে। এই ভ্যাকসিনটা আমরা কিন্তু ফ্রি করতেছি, জনগণ একদম বিনামূল্যে পাচ্ছে। আজকেও আমি বিশ কিলোমিটার দূরে ভ্যাকসিনেশন করেছি, একদম বিনামূল্যে ওখানে ভ্যাকসিন করেছি এবং ফ্রি। এটাকে আমরা রিং ভ্যাকসিনেশন বলি। অ্যানথ্রাক্স রোগ আমাদের উপজেলা দেখা দেয়নি আমরা, কারণ গত বছর প্রপার যথেষ্ট রকম আমরা ভ্যাকসিনেশন করেছি। আশা করতেছি এবছরও খুব ভালো ভ্যাকসিনেশন কার্যক্রমটা হবে, তাহলে অ্যানথ্রাক্স রোগ আমাদের উপজেলা দেখা দেবে না। ধন্যবাদ।